ব্রয়লারের তুলনায় সোনালী বাচ্চার রেট কমতির দিকেই আছে। ব্রয়লার বাচ্চা এ গ্রেড 48 টাকা, 50 টাকা, 52 টাকা যেখানে কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা কেনা বেচা হচ্ছে 31-32 টাকার মধ্যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশে যে রেটে আমরা সকল ধরনের বাচ্চা কেনা বেচা করছি ওই রেটগুলো জানাবো এবং আপনারা পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে ক্যাশ অন ডেলিভারি এবং সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। এবং যদি আপনারা কনফার্ম করেন অর্ডার, আমরা পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। তো যাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। আমাদের কাছে পাবেন ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফাওমি সকল ধরনের বাচ্চা পাবেন। এছাড়াও চীনা হাঁস, বেইজিং, খাকি ক্যাম্বেল, বেলজিয়াম এবং রাজহাঁস সকল ধরনের বাচ্চা পাবেন। তো আজকে বিশেষ করে ব্রয়লার বাচ্চা রেট আমরা আগে জানাই দিব। ডিজি ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে 49 থেকে 50 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 45 টাকা, বিগ রেট 38 টাকা। প্যারাগন ইপি কেনা বেচা হয়েছে 52 টাকা, 49 টাকা ইয়ার এবং 46 টাকা কেনা বেচা হয়েছে বিগ রেটের গুলা। প্রভিটা রস কেনা বেচা হয়েছে এ গ্রেড 48 থেকে 50 টাকা, 52 টাকা এবং মিডিয়ামটা 42 টাকা। কাজী রস কেনা বেচা হয়েছে 48 টাকা, 52 টাকা, 50 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 42 টাকা। নাহার রস কেনা বেচা হয়েছে 48 থেকে 52 টাকা। তাকাওয়া ইফি কেনা বেচা হয়েছে 50-52 টাকা। নুরানি ইফি কেনা বেচা হয়েছে 48 টাকা, 45 টাকা মিডিয়াম এবং এ গ্রেড 48 থেকে 50 পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্যারাগন কালার বার্ড কেনা বেচা হয়েছে 36 থেকে 38 এবং লেয়ার কেনা বেচা হয়েছে 52 টাকা। কাজী কালার বার্ড কেনা বেচা হয়েছে 38 থেকে 36, 40 পর্যন্ত কেনা বেচা হয়েছে সর্বোচ্চ। প্রবিটা কেনা বেচা হয়েছে 38 থেকে 40 টাকা, 42 টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন 36 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আবিরের কালার বার্ড কেনা বেচা হয়েছে 38 থেকে 40 টাকা। অ্যাডভান্সের কেনা বেচা হয়েছে 38 থেকে 40, মিডিয়ামটা 25 এবং লেয়ারটা কেনা বেচা হয়েছে 42 টাকা। ফ্রেশ লেয়ার কেনা বেচা হয়েছে 42 টাকা। ককটা 15 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ব্রাউন কক 15 এবং আপনার হোয়াইট ককটা 13 টাকা, 14 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সর্বোচ্চ ব্রাউন কক কেনা বেচা হয়েছে 20 টাকা, 22 টাকার মধ্যে। ডিজি ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে 43 টাকা, সাদাটা কেনা বেচা হয়েছে 25 থেকে 28 টাকা এবং ককটা কেনা বেচা হয়েছে 18 থেকে 13 টাকার মধ্যে। তো যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বেশি পরিমাণে বাচ্চা নিলে ক্যাশ অন ডেলিভারির মধ্যে দেওয়া যাবে, যারা কম পরিমাণে নেবেন তারাও যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। তো আজকে আমরা সোনালী কেনা বেচা করছি 32 থেকে 33 টাকার মধ্যে, ক্লাসিকটা 33-34 টাকার মধ্যে এবং হাইব্রিডটা কেনা বেচা করছি 35 থেকে 37 টাকার মধ্যে এবং সুপার হাইব্রিড 36 থেকে 38 টাকার মধ্যে, সুপার হাইব্রিড প্লাসটা 38 থেকে 41 টাকার মধ্যে। কালার বারটা 39, 38, 41 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং কালার কিংগুলা কেনা বেচা হয়েছে 42 থেকে 46, টাইগারটা কেনা বেচা হয়েছে 39 থেকে 42 এবং টাইগার কিংটা কেনা বেচা হয়েছে 43 থেকে 46 টাকার মধ্যে। লেয়ারটা তো বললামই 43 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। মিশরীয় ফাওমি 30-31 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কেউ বেশি পরিমাণে নিলে অবশ্যই ডিসকাউন্ট করা হবে এবং পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডিস্ট্রিবিউশন করা হবে। ব্রাউন লেয়ারটা 45, 48, 43 পর্যন্ত কেনা বেচা হয়েছে। হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে 30, 35 এবং ব্রাউন ককটা 18 থেকে 20 এবং সর্বনিম্ন 16। হোয়াইট ককটা 13 থেকে 15-16 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ফেকিং স্টার হাঁসের বাচ্চা 120 থেকে 140 টাকা, 130 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং একদিনের কোয়েলের বাচ্চা কেনা বেচা হয়েছে 6 টাকা, 8 টাকা, 10 টাকা বিভিন্ন রেটে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এক মাসের কোয়েল যেগুলো, এগুলা 20 দিন, 25 দিন, 30 দিন, এগুলা 35, 38, 40, 45 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। দেশি বাচ্চা 40 থেকে 42, গলাচিলা 38 থেকে 40, টার্কি 120, বেইজিং হাঁসের বাচ্চা 100, 105 টাকা, চীনা হাঁসের বাচ্চা 100 টাকা, 110 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং তিথির 110 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 38 থেকে 40, কাদাকনাথ 65 এবং কাদাকনাথ কিছু বাচ্চা আছে 40-45 টাকার মধ্যে। চীনা হাঁস 110, রাজহাঁস 400 টাকা, রাজহাঁস বড়গুলা 800 টাকা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।